যখন আপনার নামে কেউ বদনাম করে আপনার সামনে কিংবা আপনার পেছনে আপনার প্রথম কাজ হচ্ছে আল্লাহকে ধন্যবাদ দেওয়া পরে সবাই সুফহান আল্লাহ কি সুন্দর কথা আল্লাহ তালা বলছেন খুব খেয়াল করবেন আল্লাহ বলছেন ধারণ করো তাদের সবর কথার ব্যাপারে যারা তোমার ব্যাপারে বদনাম করে এর কারণ আমি আল্লাহ জানি তারা যা বলছে সত্য নয় বরং তুমি সেই অন্যায়টা করো নাই এবং মাথায় রাখবা যখন তোমার নামে কেউ বদনাম করে তোমার লাভ হচ্ছে দুইটা এক তোমার সমস্ত গুণা তাদের আমল্লামায় চলে যাবে এবং তাদের সমস্ত সব তোমার আমল ওলামায় চলে তো যারা বদনাম করবে তাদের জন্য আপনি আফসোস করবেন যে ইসরে আমার ভাইটা বুঝে না আল্লাহ আমার ভাইকে তুমি হেদায়াত দান করো কিন্তু মানুষের বদনামের জন্য অন্যের চরিত্র নষ্ট হওয়ার জন্য নিজের চরিত্র নষ্ট করা এটা বোকামি ছাড়া আর কিছুই হতে পারে না ঠিক না বলেন অতএব আজ থেকে বদনাম করলে নারাজ হবেন না মন ছোট করবেন না ভরসা রাখবেন এক সপ্তাহের উপরে তিনি কে